আয় পাট খেতে যাই, আমার তলে ভালাবি না? হ্যাঁ, আমি তলেই পারবো, আমি তলেই পারবো। তলে ভালোবাসিস না আমার? আমার তলে ভালোবাসিস না? আমি তলেই পারবো। ছেড়ে দেন। কি শুরু করছেন? হায় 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 হায়, এত সাহস আন্নের, এই মালের তলে ভরবান আন্নে শখে না কইতেছেন না মালমুল খেয়ে আইছুন। কে কি হইছে? একদিন যদি আমি ওর তলে ভরি 6 মাস আমার হুশ থাকে না, বেহুশে থাকি। আর নিচে করে কইতেছেন তলে ভরবান, আন্নের মাথা ঠিক আছে? 2 বছর 2.5 বছর পর পর আমি তলে ভরি, তাও আমার ইচ্ছে না ওরই ইচ্ছে, তাও আমি হুশ দিবার পাই না। আর না আমার শরীরটা দেখুন না, আমার জাহানে কিছু আছে সব চুইসা নিচে। আর আপনি ইচ্ছে করে তলে ভরবার চান, আপনি সাহস দিকে বাঁচি না, আপনি দেহ দেহ থাকবো না, ওই পাটের খড়ি হবো। পাট নিয়ে প্রতিবেদন করবার আইছে, ও তলে পড়লি আন্নের প্রতিবেদন করে লাগবো।
ওই যাই রাখলাম, তোর কি শরম লজ্জা নাই? ঘরে কথা পরে কস, তোকে আমি নাড়াই করার জন্য ডাকছি, মারামারি করাক ফাটা শালাক, নাড়াইকে আমি কম পাই, আমার পাকাল নাই, তুই ফাটা ফাটা শালার বেটা।
ওই শালি, ওই দেহর হাতে এই দেহ যদি মারামারি করে, এই দেহ ঠিক করে, এই দেহ তো জায়গাতে ডেড হয়ে যাবো গা। মারামারি করলে কি সব সমাধান হয়? সমাধান করার মেলা কায়দা আছে। ভাই এক মিনিট উঠ। অনু, ওরাতে মারামারি করা যাবো না, ওর যে বডি, ওই বডি হাতে মারামারি করবার গেলে আমরা তিনজনেই তলে পড়মু। তার সে ওরে বুদ্ধি দিয়ে তলে ফেলাম।
কি বুদ্ধি?
তোমারও কমু, আবার অনুযায়ী কমু, এক কথা দুইবার শুনলি দর্শক বিরক্ত হবো, নাতি মেরে থুয়ে যাবো গা। শালি বুঝস না? হ্যাঁ?
গোলাম
সোনার হাক করো না, আমি অনুযায়ী যা যা করমু তুমি আমারে follow, like, comment, share, subscribe করবা।
এনে আবার কি?
ও আমি আবার কোন লাইনে গেছি গে? দিন দিন কিবা জান আমার হুশ সারা হয়ে গেছে গে। যাই হোক, অনুযায়ী যা যা করমু তুমি আমার ভাই থাকবা, তুমি খালি হু হু করবা।
তাতে লাভ কি? ও কি তলে পড়বো?
তলেও পড়বো, আবার টেহাও বের করবো।
আমার টেয়ার দরকার নাই, ওরা তো তুমি মারামারি করো গা, ওরা মারামারি করে তলে ফেলান লাগবো। যাও।
তুমি যাই কও তাই কও, আমার এই দেহ ওরাতে মারামারি করবার যাবো না। আমি ওরে বুদ্ধি দিয়ে তলে ফেলাবার হামু, তাছাড়া আমি কিছু করা হাম না। তাছাড়া ওরাতে বার্গেনিং করা যাবো না, সাংবাদিক মানুষ কোনকার খবর কোন নাগায় দিব, বাড়িতে পুলিশ পাঠাবো, বাড়িতে থাকা হাম না।
গোলাম, তোর বুদ্ধি যদি ফেল মারে, টেহা কামাই যদি না হয়, তোর 6 মাস তলে ফেলা বেহুশ করি না, এবার 6 বছরের জন্য তোরা বেহুশ করমু, মনে জানি থাকে।
আমি ইচ্ছে করে কইতেছি, আমি নিজে এবার তলে পড়মু।
মনে থাকে জান?
হ্যাঁ মন থাকবো।
এই যে উলার গায়ে হাত দেয়।
এই পাঁচ সাংবাদিক শুনুন, আপনি সাহস দিকে তো বাঁচতাছি না, আপনি আমার বলে বউয়ের গায়ে হাত দিছুন, আবার বলে তলে বল বাঁচাইছুন। হ্যাঁ এলা হুন, ভাই আমার বই লিখি হবো, ওরে দেখে আমি খুব ডরাই।
আমি ডরান তাই কি হয়েছে? আমি তো ডরাই না।
ডরাই না। শুনুন ভাই, আপনার শরীরে হাত দিছুন, আবার তলে পড়বা চাইছুন, আপনার রান্নার অন্য কথা আসাল না। দেন ভাই, ওর তলে যে একবার বসছে হে আর এই দুনিয়ায় বাইসে থাকে না, বুঝুন নাই? আর আমার দেহ দেখে বুঝুন না আমি যে কিভাবে বাইসে আছি আমি নিজেও জানি না।
আমার দেহ আর আমার দেহ এক হইল।
দেহর পরেই দেখায়। শুনেন ভাই, টাচ মোবাইলটা আনলি আমার দেহ দেখাইলাম নি, আমারও দেহ আছে, ডাবল দেহ আছিল। এই দেহ 3 দিন যদি চলে পড়ে তারপর দিন আপনি মরে যাবেন গে, বুঝুন নাই?
কোন কি ভাই, মরার কথা কইলেন, আমি মরণে খুব ডরাই ভাই, এখন উপায় কি?
শুনেন ভাই, আপনি যদি বাস পাস চান আমার বউরে নিয়ে যায় 3 দিন আপনার বাড়িতে রাখেন, রাইকিয়া বাও বুঝেন, বাও বুঝে যদি তলে পড়ার মতো হয় তলে পড়েননি, সমস্যা নাই। আর যদি তলে পড়ার মতো না হয় আমি 3 দিন পর যাই হেরে আমার বউরে আমি নিয়ে আই পড়ল। তাহলে ভাই আপনি রাজি আছেন? রাজি না থাকলে কিন্তু ভাই আপনাকে এনেই তলে ফেলাবো, তলে ফেলাই মাইরে হালাবো।
ভাই কি কোন আপনি? আমি রাজি, আমি একবারে রাজি ভাই।
তাহলে শুনেন, এমন যা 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 কমু আপনি খালি হু হু করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আমি
আহেন আহেন। শুনেন ভাই, আপনি আমার বউর গায়ে হাত দিচ্ছেন, আবার তলে পড়বা চাইছেন, এর জন্য জরিমানা হলো 2 লাখ। এই বউ আর আমি নিম না, আপনি নিয়ে যান গা।
এ কি খবর চাও?
এ শালি চুপ থাক, আমি যা কমু তাই।
আচ্ছা ঠিক আছে,
যান যান, এই বউ নিয়ে যান গা।
তাহলে আহো, আমি যাবো গা, আমাকে নিয়ে যাবো গেরা।
আমি সে 3 দিন পর যাই নিয়ে আমনি, যাও। যাও, যাও, যাও।
আমি
তুমিও যাবা ভাই, গায়ে হাতে বাসন নিবেন?
ও
হ্যাঁ বাসের নিয়ে যাই, নইলে গাই মনে করেন ছড়ং ফটং করবো, আবার বাসের কাম দিব, অতএব গাই বাসের একসাথে নিয়ে যাই।
যাও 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 যাও।
এই শুনো তুমি শুনো, আমি কোন একলে মানুষ হয় 3 দিনের জন্য যাবার কাও তুমি?
শুনো শুনো, তুমি যাই আইরে ওর পরিবারে যাই রে ধন সম্পদ যা আছে 3 দিনের মধ্যে বাও করবা, বাও কইরে আমার ফোন দিবে, আমি যাই হেরে ওই জরিমানা 2 লাখ আর তোমাকে নিয়ে করবো, বুঝো নাই? যাও যাও শোনা বাকি, যাও যাও যাও। এই যে নিয়ে যান, নিয়ে যান, যান, যাও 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 ভাই, যান, ভালো করে আনছুনি।
আচ্ছা ঠিক আছে।
কান্দে না, কান্দে না, যাও।
ঠাই গো
এনু ধরো, এনু ধরো, এনু ধরো, যাও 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 যাও,
পরপুরুষ ঠাই গো না।
না এনু ধরো, যাও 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 যাও।
<laughs> ম্যাক না চাইতে বৃষ্টি পাইলাম, আমি করি আদম ব্যবসা। আজকে এই দুইটারে নিয়েই মায়ানমার বর্ডারের মধ্যে পার করে দিমু, বেচে দিমু।
আমার মনে সায় দেয় না, আমি যাব না।
লুঙ্গি কাঁচাতে খুলে দিয়ে নিয়ে গে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই দজ্জাল মহিলার কাছ থেকে কত বাস বাঁচাইছিলাম, আজকে তুমি বাঁচাই দিলে, আমি আবার সিঙ্গেল হয়ে গেলাম গা।